আকাশে সুপারসনিক এক যুদ্ধ বিমান 24 বছর সার্ভিস লাইফে 4000-এরও বেশি missile মেরে ধাওয়া করে কখনো ধরতে পারেনি, আসতে পারেনি নাগালের কাছেও। বলছি পৃথিবীর সবচেয়ে দ্রুত গতির খেতাব পাওয়া বিমানের কথা। যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের স্নায়ুযুদ্ধ চলার সময় বানানো হয় লং রেঞ্জ হাই স্পিড শ্রেণীর Lockheed SR-71 ব্ল্যাকবার্ডকে। এই গোয়েন্দা বিমানটি সোভিয়েত ইউনিয়নের আকাশসীমায় প্রবেশ করে ছবি তুলে নিয়ে আসতো, তুলে নিতে পারত রাস্তায় দ্রুত গতিতে চলা গাড়ির নাম্বার প্লেটের ছবিও। SR-71 বা Black Bird বিমান পৃথিবীর ইতিহাসে আর দ্বিতীয়টি হয়নি। এটি শব্দের গতির চেয়ে 3.2 গুণ বেশি গতিতে ছুটতে সক্ষম। বর্তমানে ড্রোনের কাজ করত তখনকার SR-71 যুদ্ধ বিমানটি। সোভিয়েত ইউনিয়নের আকাশসীমায় 45,000 ফুট উপরে উড়েছে বিমানটি। রাডারে ধরা পড়ার পরও যুদ্ধবিমান এবং ক্ষেপণাস্ত্র ছুড়েও নাকাল পায়নি এই বিমানের। রাডারে সহজে ধরা পড়বে না এমন শত্রু বিমানকে ধাওয়াকারী বিমান তৈরি করার উদ্দেশ্যে এমন এক অদ্ভুত বিমানের নকশা তৈরি করেছিলেন ইঞ্জিনিয়ার জনসন। Black Bird এর থেকে দ্রুতগামী বিমান X-15 হলেও এটি সরাসরি আকাশে উড়ত না, জেট ইঞ্জিন নয়, বরং এটি ছিল রকেট ইঞ্জিন চালিত। সোভিয়েত ইউনিয়নের কোনো মিসাইলই পারেনি SR-71কে পরাস্ত করতে। 24 বছর সার্ভিস লাইফে 200-রও অধিক যুদ্ধ বিমানকে গতির জোরে পরাস্ত করেছে এটি। 1987 সালে লিবিয়ার আকাশে missile ফাঁকি দেওয়ার সময় 3.5 গতি তোলে বিশ্ব রেকর্ড করে বিমানটি। সর্বোচ্চ গতি বিমানের খেতাব পাওয়া বিমানটি হলো SR-71 বা Black Bird. এই বিমানটির অন্যতম বৈশিষ্ট্য ছিল উচ্চ গতি ও নিয়ন্ত্রণ কৌশল। এই জন্য ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য কোনো ক্ষেপণাস্ত্র এই বিমানের দিকে ধাবিত হলে স্টার্ট ইভলিউশন অ্যাকশনের দ্বারা তাৎক্ষণিকভাবে গতিবৃদ্ধি ঘটে। যুক্তরাষ্ট্র এ ধরনের 32টি বিমান তৈরি করেছিল, যার মধ্যে 12টি বিমান বিভিন্ন দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু কোনোটি শত্রুর আঘাত দ্বারা ধ্বংস হয়নি।